যুদ্ধে জয়ী হওয়ার অচূক উপায় আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। এক ভাই আমাকে অনেক দিন থেকেই কমেন্ট করেছেন যে যুদ্ধে জয়ী হওয়ার উপায় দিন বা জয়লাভ করার উপায় দিন। দেখুন, একটি দুটি তিনটি ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, জয়লাভের জন্য দেওয়া হয়েছে এবং যুদ্ধে জয়ী হবার দেওয়া হয়েছে। আজকে যে শক্তিশালী প্রয়োগটি নিয়ে এসেছি, এটি আপনি যুদ্ধে জয়ী হতে পারবেন এবং যুদ্ধক্ষেত্রে আপনার শরীরে কোনো আঁচ লাগবে না। অস্ত্র শস্ত্র চলবে কিন্তু অস্ত্র শস্ত্রে আপনার কোনো আঁচ লাগবে না, এমনটাই আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, এমনটাই প্রয়োগটির শক্তিশালী প্রয়োগ আছে। তো এই প্রয়োগটি করার আগে আপনাকে এর নিয়মবিধি জানতে হবে। নিয়মবিধি আপনি না জানলে করতে পারবেন না। তো সর্বপ্রথম আপনি কি করবেন যে পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার সেই দিনে একটি মূল নিয়ে আসবেন। সেই মূলটি হলো আপনার শ্বেতগুঞ্জার মূল। শ্বেতগুঞ্জার মূল নিয়ে আসবেন। অনেকবার বলা হয়েছে এই শ্বেতগুঞ্জার মূলের অনেক রকম প্রয়োগ। একটি মূল যদি আপনি এই পুষ্যা নক্ষত্র যুক্ত রবিবার দিনে নিয়ে আসতে পারেন, তাহলে এর অনেক রকম প্রয়োগ আপনি করতে পারবেন। শিশুর মানে শিশুর যেমন গ্রহদোষ কাটাতে পারবেন, নজর দোষ কাটাতে পারবেন, তাবিজ করা হবে তার গলায় ঝুলিয়ে দিলে তার গ্রহদোষ কেটে যাবে, বা অনেক সময় অনেক রকম ঘটনা ঘটতে থাকে ছেলের মধ্যে, এটা করতে পারবেন। এবং যে মোহিনী প্রয়োগ বলা হয়েছে সেটার মধ্যে কাজে লাগাতে পারবেন। এবং এই যে বলল বললাম অস্ত্র শস্ত্র আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এই প্রয়োগের মধ্যে মাধ্যমে। তো এই প্রয়োগটি আপনি যদি করতে পারেন, পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার শ্বেতগুঞ্জার মূল নিয়ে আসবেন। আগে দেখে রাখবেন কবে যেমন গাছটা কোথায় আছে, আর সেই দিনটি তো আপনি জানেন, আর যদি জানেন না আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার কবে আছে, অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার পড়েছে। সেই মাঘী পূর্ণিমা এবং পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার মহাসংযোগ হচ্ছে। সেই সংযোগের দিনে আপনি যে কোনো প্রয়োগ করতে পারেন। যন্ত্র জাগানোর দিন এই যন্ত্র সেদিন জাগানো হয়। আরও একটি ডেট রয়েছে পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার দু হাজার ছাব্বিশে, এটাও কিন্তু দু হাজার ছাব্বিশে পড়ছে। তো সেই তখন আপনি এই প্রয়োগগুলো করার জন্য এই মূলগুলো আপনি নিয়ে আসার চেষ্টা করবেন, আপনি যদি একজন তান্ত্রিক বা গুণীজন হন। আর এমনি যদি আপনি পাবলিক ভিডিও দেখছেন, আপনিও এই প্রয়োগটি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আপনাকে এই মন্ত্রগুলো আপনাকে জানতে হবে। মন্ত্র জানলে আপনি মন্ত্র মুখস্থ করলেন, তারপরে আপনি করবেন, প্রয়োগ করবেন, শক্তিশালী প্রয়োগ। দেখুন মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে। ওং নমো ভগবতে মহাবল পরাক্রমায় শত্রুনাং শস্ত্রস্তম্ভনং কুরু কুরু সাহা।
মহাবল পরাক্রমায় শত্রুনাং শস্ত্র স্তম্ভনং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি যেমনভাবে বলা হয়েছে, এসব মন্ত্র কোনো ছোটোখাটো মন্ত্র নয়, ছোটোখাটো প্রয়োগ নয়। এই মন্ত্রের প্রয়োগ খুব বড় এবং মন্ত্র খুব ছোট। মুখস্থ করতে হবে, মন্ত্র মুখস্থ করার পরে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করবেন কেমন করে? এক লক্ষ জপ করবেন। এক লক্ষ জপ করবেন কেমন করে? যেমনভাবে বলা হয়েছে যে আজ থেকে যদি আপনি শুরু করেন, প্রথম দিন এক মালা জপ করবেন সকালবেলা স্নান টিনান করে, এবং সন্ধ্যাবেলা আগরবাতি ধূপ দেখাবার পরে এক মালা জপ করবেন। এমন করতে করতে একশো আট একশো আট যদি হিসাব করুন, আপনি নিজেই তার ক্যালকুলেশন করতে পারবেন কতদিনে আপনার এক লক্ষ জপ পূর্ণ হবে। এক লক্ষ জপ পূর্ণ হওয়ার পরে আপনি এই মন্ত্রটিকে যখন প্রয়োগ করবেন, তখন একশো আট বার প্রয়োগ করলেই এটার কাজ হয়। যেমনভাবে বললাম এরকমভাবে আপনি এটি প্রয়োগ করবেন, ঠিক আছে? নিয়ে আসার পরে এটিকে আপনার হাতে বাহুতে ধারণ করতে হবে। বাহুতে ধারণ করবেন, বাহুতে ধারণ করলেন আর আপনি যুদ্ধক্ষেত্রে যদি যান, যুদ্ধে জয়ী হবেন আর আপনাকে কোনো অস্ত্র শস্ত্র আঘাত করতে পারবে না। বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেল প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।